এইটা এইটা প্রতিষ্ঠা করা আর কি। কিন্তু কথা হচ্ছে, আপনি যদি মুসলিম হন, আপনি যদি ইসলাম অনুসরণ করেন, সেক্ষেত্রে আপনাকে এটা করার কোনো দরকার নেই। অর্থাৎ আপনি যদি কোনো শপথ করেনও যে আমি এই কাজটা করব বা আমি এই কাজটা করব, পরবর্তীতে যে আপনাকে সেই কাজটা করতেই হবে এমন কোনো কথা নাই। অর্থাৎ আপনি কাউকে কোনো কারোর সাথে কোনো প্রতিজ্ঞাবদ্ধ হলে সেটা যে আপনাকে রক্ষা করতেই হবে এমন কোনো কথা নেই। আমরা যদি সুনানে আবু দাউদ ইসলামিক ফাউন্ডেশন অধ্যায় ষোলো থেকে আমরা পড়ি, এখানে শপথের এখানে বিষয়টাও কিন্তু শপথ, তিন হাজার দুশো ছেচল্লিশ নম্বর যদি হাদিসটা পড়ি, এখানে বলছেন যে ইবনে উমার থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ কসম করার পর তা কসম করার পর ইনশাল্লাহ বলে, সে ইচ্ছা করলে তা পূরণ করতে পারে আর চাইলে পরিত্যাগও করতে পারে। এমত অবস্থায় সে কসম ভঙ্গকারী বলে বিবেচিত হবে না। কি সুন্দর বিধান, তাই না? আপনি যখন কসম করলেন, কসম করে পরে, কসম মানে কি? মানে কারোর সাথে কোনো প্রতিজ্ঞা করলেন যে আমি এই কাজটা করব, আল্লাহর শপথ আমি তোমাকে এই জিনিসটা দেব, আল্লাহর নামে আমি ইয়ে করলাম, শপথ করে বললাম যে তোমাকে আমি এই জিনিসটা দেব। এখন পরবর্তীতে আমি যদি সেটা না দিই, মানে আমার পরবর্তীতে মনে হলো যে না, এটা দেওয়াটা ঠিক হবে না, বা আমার ভালো লাগলো না, বা আমার ক্ষতি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি একেবারে আপনার ওটাকে রক্ষা করতেই হবে এমন কোনো কথা নাই। অর্থাৎ আপনি কথা দিয়ে কথা রাখতেই হবে এমন কোনো বিষয় নাই এবং এতে কোনো সমস্যা নেই। সো আপনি আপনার সুবিধা লাভের জন্য যা ইচ্ছা খুশি তাই করতে পারেন। মানুষকে কথা দিয়ে কথা রাখতে হবে এ বিষয়ে আপনাকে ইয়ে হতে হবে না, স্থির হতে হবে না, এবং এতে কোনো অন্যায় হবে না। অর্থাৎ এখানে বস্তুত আমরা এমনিতেও জানি যে শপথ বা কিরে কড়া কারা কাটে, টাউট বাটপাড় ধান্দাবাজ মিথ্যাবাদী প্রতারক টাইপের লোকজন, যাদেরকে মানুষ আসলে বিশ্বাস করে না, এরাই কিন্তু এইগুলা করে। তো এইগুলা আপনি বারবার করতে পারবেন এবং বস্তুত আপনার জন্য সুবিধা হয়ে গেল যে এই যে এইগুলা করলে আপনার হয়তো অনেক সময় মনের মধ্যে, অর্থাৎ কাউকে কোনো ব্যাপারে প্রতিশ্রুতি দিয়ে পরে যদি ভঙ্গ করে থাকেন, তাহলে কিন্তু মনের মধ্যে বিবেকে একটা তাড়না তৈরি হয় যে না জানি এটা অন্যায় করে ফেললাম, এটা তো একটা খারাপ কাজ। কিন্তু আসলে এটা করার দরকার নাই। আল্লাহ নবী কিন্তু আপনাকে সেই দায় মুক্তি দিয়ে দিল। সো আমার মনে হয় যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা আমাদের জন্য খুবই একটা ভালো জিনিস। আশা করি আপনারা এই অনুযায়ী চলবেন এবং অবশ্যই অবশ্যই আপনাদের আর কোনো দায় মুক্তি থাকবে না, আপনাদের আর কোনো বিবেকের দংশন বলে কোনো বিষয়।